বন্ধুরা, আপনারা এই রাস্তাটা হয়েও আসলেও আমাদের হোটেলে আসতে পারবেন, আর এই রাস্তাটা হয়েও আসা যায়। এই রাস্তাটা এসছে সোজা দার্জিলিংয়ের ম্যাল রোড থেকে, আর এই রাস্তাটা চকবাজার হয়ে এসছে।
এটা দিয়েও আসতে পারবেন।
তো চলুন, এটা হচ্ছে সুমি ভিস্তা হোটেল, যেটা আপনারা ডান সাইডে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আমাদের হোটেল,
আর ওই যে থ্রি সিক্সটি ডিগ্রি লেখা আছে, ওর ঠিক গাড়িটার নিচেই হচ্ছে আমাদের hotel Crown Ville guest house.
সুমি ভিস্তার কাছেই the Crown village guest house.
Actually আমাদের বুকিংটা খুবই শর্ট টাইমে করেছি, সেই জন্য হোটেলটা আমরা পাইনি। তো তাও মোটামুটি একটা খুবই ভালো হোটেল, এটা সাজেস্ট করবো আপনাদেরকে। চলুন হোটেলে ঢুকিয়ে আপনাদের রুমটা দেখাচ্ছি। এটা ছিল হোটেলের এন্ট্রেন্স, আর এই ছিল আমাদের হোটেলের রুম একশো চার নম্বর। রুমের কিছুটা ভিউ ছিল এরকম, একটা কিং সাইজ বেড আছে এমন, আর খুবই বড় একটা উইন্ডো আছে, যেটা দিয়ে আপনারা এখন ফগি ওয়েদার বলে দেখা যাচ্ছে না, নাহলে খুবই কাঞ্চনজঙ্ঘা আরামসে খুবই ভালো করে দেখতে পেয়ে যাবেন আপনারা। পুরো কুয়াশায় ঢাকা আছে, খুবই বড় একটা জানালা। আর এটা ছিল একটা টিভি আছে, একটা কিং সাইজের বেড আছে এরকম। রুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্নও আছে, নিচে পুরো কার্পেট মেলানো আছে যাতে পায়ে না ঠান্ডাও লাগে। আর বাথরুমটা ছিল কিছুটা এরকমই, বাথরুমটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ওপরে গিজার লাগানো আছে, আর একটা ছোট বেসিন আছে, ঠিক এরকমই।